আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। এই যে এটা খরতুল ব্যাংকপাড়া ২৭ রোড, এই ব্যাংকপাড়া রোড। ওই যে সাইকেলটা আসতেছে, এনে ৪.৫ কাঠা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। ব্যাপক ঘনবসতি। এই যে দেখতেছেন, এই যে দেখেন এদিক দিয়ে ব্যাপক ঘনবসতি। আর জায়গাটা ওই যে লোকটা দাঁড়ায় রয়েছে, এটা হলো জায়গা। যে মোটর সাইকেল কারেন্টের খুঁটি, এই যে যাচ্ছে জায়গার ভিতরে দেখেন ব্যাপক হাইলিস বিল্ডিং আছে এদিকে, খুব দামি জায়গা, খুব সুন্দর জায়গা। এই যে ওয়াল দেখতেছেন, এই ওয়াল থেকে এই যে গ্যারেজ ভাড়া দেওয়া শেড, এই যে গ্যারেজ ভাড়া দেওয়া, যে মোটর সাইকেলটা পর্যন্ত এনে ৯ কাঠা জায়গা, অর্ধেক ৪.৫ কাঠা। ওই যে রিক্সা যাচ্ছে দেখছেন। খরতুল ব্যাংকপাড়া, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ রোড, খরতুল ব্যাংকপাড়া। এই যে এই দিক দিয়ে একটা গৌলি গাই ফ্যাক্টরি, ওই যে রিক্সাটা দেখতেছেন, এইটা হলো জায়গাটা। আমি জায়গাটা যাচ্ছি, লোক দাঁড়ায় রয়েছে। এই জায়গা থেকে ওই যে বাউন্ডারি, এই যে এই বিল্ডিং আর কি, এই জায়গা থেকে যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, ৪.৫ কাঠা জায়গার পরিমাণ, গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ রোড, খরতুল ব্যাংকপাড়া। খুব সুন্দর জায়গা। এখন গ্যারেজ ভাড়া দিয়েছি, এই যে গ্যারেজ ভাড়া দিছে। এই গলি, এটা হলো হলুদ বিল্ডিং। এই যে এই হলুদ বিল্ডিংয়ের পর থেকে হইলো জায়গাটা, এই যে হলুদ বিল্ডিংয়ের পর থেকে ওই যে সাদা গেঞ্জি ভদ্রলোক দাঁড়ায় সেই পর্যন্ত জায়গা ৪.৫ কাঠা। এই যে বাউন্ডারি করা আছে, এই বাউন্ডারি থেকে এই যে গ্যারেজ ভাড়া দেওয়া। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ রোড, খরতুল ব্যাংকপাড়া। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে জায়গাটাতে আসলে লাগে ৫ থেকে ৬ মিনিট। জায়গার পরিমাণ ৪.৫ কাঠা, মালিক মূল্য ৩১ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ৩১ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।